ও বাইনা হলাক, ও মামু দুই লাখ, ও বাইনা হলাক, ও মামু দুই লাখ। মনত বড় আশায় আইছিল বিয়া গইজুম এবছর, এক ভরি স্বর্ণর দাম ওই দুই লাখর উয়র। কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর, কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। স্বর্ণ তেহন ওন জলের একবারে দাম নহমের, সোনা তেহন ওন জলের হাটি সোনা তৈন দলের একবারে দাম নহমের। যুবক বয়ন হাদি মরের, যুবক বয়ন হাদি মরের, ভাগ্য হরব কুয়ালর। এক ভরি স্বর্ণর দাম ওই দুই লাখর উয়র। কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। মনে হতে বিয়া গইতাম পাঁচ ভরি দিব আইতাম, মনে হতে বিয়া গইতাম পাঁচ ভরি দিব আইতাম। স্বর্ণর দাম হুনিয়রে সোনার দাম হুনিয়রে গাত আতুন উঠে ঝড়। এক ভরি সোনার দাম ওই দুই লাখর উয়র। কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। দাম বাড়াইলে হাটি সোনা তোরা তো কি নইব গুণা, দাম বাড়িলে হাটি সোনা তোরা তো কি নইব গুণা। আর আর কি হইব হনা, আর আর কি হইব হনা, বিয়ার জ্বালা সহ্য নর। এক ভরি স্বর্ণর দাম ওই দুই লাখর উয়র। কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। আর আর স্বর্ণ দিলে স্বর্ণ সারা বন দিলে, আর আর স্বর্ণ দিলে স্বর্ণ সারা বন দিলে, জাগার গুড়ত হলদি ফেললাম, জাগার গুড়ত হলদি ফেললাম, বিয়া গইজুম হবর। এক ভরি স্বর্ণর দাম ওই দুই লাখর উয়র। কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। রতর হামাই ফতে ফতে সোনা সারা বহন দে, রতর হামাই ফতে ফতে স্বর্ণ সারা বহন দে। লোভ লালসা ঢুকি গিয়ে, লোভ লালসা ঢুকি গিয়ে আজকাল মানুষের বুতর। এক ভরি সোনার দাম ওই দুই লাখর উয়র। কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর।
ধন সম্পত্তির লোভ নগরী বিয়া দিবা সাই দিন দারি, ধন সম্পত্তির লোভ নগরী বিয়া দিবা সাই দিন দারি, নতুয়াই বাগর বাড়ি, নতুয়াই বাগর বাড়ি, তৈলে ফাইবারে আদর। এক বড়ি স্বর্ণর দাম হইয়ে দুই লাখর উয়র, কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। স্বর্ণ সারা কি ওর মাইয়া যদি এনে দিলে বিয়া, সোনা সারা কি ওর মাইয়া যদি এনে দিলে বিয়া, আরা রাজি আছি, যুবক বাইন রাজি আছি, ফাঁসে তাই কম জীবন ভর। এক বড়ি স্বর্ণর দাম হইয়ে দুই লাখর উয়র, কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর। মনত বড় আশায় আইছিল, মনত বড় আশায় আইছিল, বিয়া গইজুম এবছর। এক বড়ি স্বর্ণর দাম হইয়ে দুই লাখর উয়র, কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর, কেন গরি বিয়া গইজুম মনত বেশি লাগের ডর।